অনেকেরই ধারণা যে Angiogram করলেই কি স্টেন্টিং বা রিং বা বাইপাস করতে হয়? আসলে কিন্তু ব্যাপারটা তা না। যে Angiogram করা হয় যে তার হার্টের রক্তনালীর ব্লকের ধরনটা কেমন এবং সেটা চিকিৎসা পদ্ধতিটা কেমন হবে। তবে চিকিৎসা পদ্ধতি কিন্তু প্রথম হচ্ছে যে যাদের ব্লকের মাত্রা কম থাকে তারা কিন্তু ওষুধ দিয়ে চিকিৎসা করেন। যাদের ব্লকের মাত্রা বেশি থাকে তো সেই মাত্রাটা কেমন, বাম দিকের প্রধান রক্তনালী যেটা সে যদি পঞ্চাশ শতাংশের বেশি ব্লক থাকে, লেফট মেইন করোনারি আর্টারি বলি, এবং অন্য রক্তনালীর ক্ষেত্রে কিন্তু সত্তর শতাংশের বেশি হতে হয় এবং তার সাথে রোগীর উপসর্গ থাকতে হয়, রোগীর হার্টের কার্যক্ষমতা দেখতে হয়, তার সাথে ডায়াবেটিস বা অন্য কোনো জটিলতা আছে কি না। কাজেই সব রোগীর কিন্তু স্টেন্টিং বা বাইপাস করা হয় না। যার অসুবিধাটা হচ্ছে এবং রক্তনালীর ব্লকটা ক্রিটিক্যাল তার ক্ষেত্রেই বলা হয়। তাহলে সব রোগীর কি স্টেন্টিং করা হয়? না, তা ঠিক না। যে কিছু রোগী আছে যাদের স্টেন্টিং বা রিং করানো যায় না, তাদের জন্যে বাইপাস সার্জারি করতে হয়, বা অনেক সময় আছে যে কিছু ক্ষেত্রে বাইপাস সার্জারির প্রাধান্যটাই বেশি দেওয়া হয়। কাজেই Angiogram করার অর্থটাই কিন্তু যে আপনাকে রিং, স্টেন্টিং বা রিং বা বাইপাস করতেই হবে তা না। সেটা হচ্ছে যদি আপনার চিকিৎসক মনে করেন যে আপনার রক্তনালীর অবস্থা জানবেন, তার আপনার চিকিৎসা পদ্ধতিটা ঠিক করবেন, সেজন্য করা উচিত। তো ধন্যবাদ, ভালো থাকেন।